আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে সরাজ নশো ষাট এফি মডেলের একটা পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা যারা এখনও রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন আপনাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দুই হাজার বিশ সালের মডেল সরাজ নশো ষাট, দুই হাজার বিশ সালের মডেল এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। তো ট্রাক্টরের চারটা চাকা কিন্তু অরিজিনাল, দেখতে পাচ্ছেন বিটটাও হাফ হাফের মতো বিট আছে। রোটার সহকারে আপনার মাস্কিউ চৌয়ান্ন ব্লেড রোটার সহকারে বিক্রয় করা হবে এই ট্রাক্টরটা একেবারে স্বল্প মূল্যে। তো ভিউয়ার্স দেখেন সরাজ নশো ষাট একেবারেই সম্পূর্ণ ফুল ফ্রেশ, একেবারে ভালো কন্ডিশনে আছে, শোরুম কন্ডিশন বলা চলে। ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই, আর রোটারটাও খুব ভালো রোটার, রোটারের ফালগুলো কিন্তু খুব ভালো আছে। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ দামাদামি করার অপশন আপনারা পাবেন, অবশ্যই কম বেশি করে দরদাম আপনারা করতে পারবেন, দাম বলতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, বা যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা আছে। তো ভিউয়ার্স, আর যদি কারো পছন্দ হয়, একেবারে টনটনা গাড়ি, আপনাদের কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন, একেবারে টনটনা একটা গাড়ি। তো দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। সরাজ নয়শো ষাট ট্রাক্টর যারা খুব কম বাজেটের ভিতরে খুঁজতেছেন, পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকার আশেপাশে যারা সরাজ গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু সরাজ নয়শো ষাট এই ট্রাক্টরটা ক্রয় করতে পারেন। গাড়ির আউটলুকিং বলেন যেটাই বলেন না কেন, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ ঝকঝকা আছে। অবশ্যই আপনাদেরকে গাড়িটি নেওয়ার জন্য আমাদের লোকেশন আসতে হবে। আমার লোকেশন দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর ভবের বাজার এলাকা। যদি কারো পছন্দ হয় আপনার যোগাযোগের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।